দর্শক দেখছেন Khulna Today, সবার কথা সব সময় জানতে ও জানাতে সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। এই মুহূর্তে রয়েছি আমরা খালিশপুর হাউজিং এ লাইনে, যেখানকার আসলে একটি দৃশ্য দেখানোর জন্য এই মুহূর্তে আপনাদের কাছে আসা। আপনাদের দেখাবো সেই চিত্র।
খালিশপুর বারো নম্বর ওয়ার্ডের হাউজিং এ লাইন সংলগ্ন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের নিজস্ব জমিতে দীর্ঘদিন ধরে পানি জমে থাকায় সৃষ্টি হয়েছে মশার উৎপাত। চলতি বর্ষা মৌসুমে এডিস মশার প্রাদুর্ভাব আরো বেড়েছে। এতে করে হাউজিং এলাকা সহ আশপাশের বাসিন্দারা পড়েছে ভোগান্তিতে।
আমি এই মহল্লারই বাসিন্দা। তো এখানে যে আসলে যে বেশ কিছুদিন ধরে এই যে হাউজিং এর এই জায়গাটায় জলাবদ্ধতার মতোই হয়ে গেছে। তো এটা আমরা নিরসন চাই আর কি, যাতে এখানে মশা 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 মাকড়সার উপদ্রব কমে যায়। তো এই ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ আমরা করছি আর কি।
এলাকাবাসীর দাবি, দ্রুত জমে থাকা পানি নিষ্কাশনের ব্যবস্থা নিলে পরিস্থিতির উন্নতি সম্ভব। এদিকে স্থানীয় বাসিন্দারা জানান, প্রায় এক বছর আগে ভেঙে পড়া সীমানা প্রাচীর আজও মেরামত করা হয়নি। আর এ সুযোগে ছিচকে চোরেরা প্রায় চুরি করে পাশের জঙ্গলের মধ্যে পালিয়ে যায়।
দর্শক, এতক্ষণ হাউজিং এ লাইনের এই চিত্র দেখানোর জন্য আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন Khulna Today. সবার কথা সবসময় জানতে এবং জানাতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।